হ্যাঁ প্রিয়া আপু, তোমাকেই বলছি, দেখো তো তোমার মতো পেরেছি কি না। অবশ্য তোমার মতো এত ভালো পারবো না, তবুও একটু চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তোমার সব রান্নাই আমার অনেক ভালো লাগে। কিছু কিছু রান্না আমি নিজেও ট্রাই করি, খেতে ভীষণ মজা হয়। তবে এই আচারটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই ট্রাই করলাম আর সবার সাথে শেয়ার করলাম। খেতে দুর্দান্ত ছিল। তো ফিরে আসি মূল কথাতে। এখানে আমি কিছু আমড়া ধুয়ে পরিষ্কার করে একদম মুছে নিয়েছি, আর তারপরে এটা ছিলে নিয়েছি। ছিলে আমি আবারও টিস্যু দিয়ে একদম মুছে শুকনো করে নিয়েছি এবং গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি, একদম মিহি করে কুচি করে নিয়েছি। তো কুচি করে রেখে আমি সাইডে রেখে দিলাম। এটা রাখার পরে এখন আমি কিছু সরিষা একটু গরম করে নিলাম, নিয়ে সরিষাগুলো গুঁড়ো করে নিব। সরিষাগুলো একদম মিহি করে গুঁড়ো করে নেব, গুঁড়ো করে তুলে নিচ্ছি। তো এদিকে আমি কিছু কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি কুচি করে কেটে নেব। আর মরিচটা বেশি ঝালের হলে ভালো হয়, তো আমি বেশি ঝালের মরিচটা পাইনি, তাই আমি নর্মাল যেটা হয় সেটাই ব্যবহার করেছি। তো এখানে সুন্দর করে কুচি করে নিয়েছি ধনেপাতা এবং কাঁচামরিচ কুচি করে এটা সাইডে রেখে দিব। আর এই আচারের আসল টেস্টটা পেতে গেলে ধনে পাতাটা অবশ্যই ব্যবহার করবেন। তো কুচি করা শেষ, আমি রেখে দিলাম। এখন একটা বাটি নিয়েছি, মুছে একদম শুকনো করে নিয়েছি। তো কুচি করা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দেওয়ার পরে এখন সেই গুঁড়ো করা সরিষা, ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে 1 কাপ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা সংরক্ষণ করতে সুবিধা হবে। দিয়ে দিলাম 1 কাপ সরিষার তেল এবং আরেকটু টেস্টের জন্য আমি শুকনা মরিচ ব্যবহার করেছি। শুকনা মরিচটা আমি খালি শুকনো খোলায় টেলে চিলি ফ্লেক্স করে নিয়েছি আর কি, আধ ভাঙা করে নিয়েছি। তো এখন সব কিছু উপকরণ একই সাথে সুন্দর করে মেখে নিব। আপনারা হাত ব্যবহার করতে পারেন, আমার এখানে হ্যান্ড গ্লাভস ছিল না, তাই আমি এখানে চামচ দিয়ে মেখে নিয়েছি। তো হাত দিয়ে মাখতে গেলে এখানে হ্যান্ড গ্লাভসের প্রয়োজন হবে, কারণ যেহেতু কাঁচা সব কিছু, তাই হাতটা দেওয়ার রিস্ক না নেওয়াই ভালো। তো আমি এখানে চামচ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর আমার মনে হয়েছে আর একটু লবণ লাগবে, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন মাখানোটা কত সুন্দর হয়েছে, দেখেই জিভেতে পানি চলে আসছে। খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আমি তো এমনি এমনি অনেকটুকু খেয়ে নিয়েছি। আমার ছেলেরাও পাশে থেকে চাচ্ছিল খাওয়ার জন্য, আমার ছেলেকেও অনেকটুকু দিয়েছি, খেয়েছে।
তো এখানে আমি একটা কাচের বয়াম মুছে একদম শুকনো করে নিয়েছি, নিয়ে এখন ওটাতে আচারগুলো ভরে নিচ্ছি। অবশ্যই কাচের বয়ামে আচার রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। তো এখানে আমি সবটুকু বয়ামে ভরে নিয়েছি। তো দেখুন কালারটা জাস্ট দেখুন একবার কতটা সুন্দর হয়েছে। কালারটা দেখেই মনে হচ্ছে পুরো সবটুকু একেবারে খেয়ে নিই।
এখন তো খাওয়া যাবে না, এটা রোদে দিতে হবে। আর রোদে দিয়ে তেলে ডুবিয়ে রেখে আপনারা সারা বছর এই আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন।
আপনারা যত বেশি রোদে দিয়ে দিতে পারবেন তত আচারটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি এখানে একটা টিস্যু পেপার দিয়ে মুখ বেঁধে নিয়েছি সুতা দিয়ে। এখন আমি এটা সারা দিনের জন্য রোদে দিলাম। তো আমি এখানে 2 থেকে 3 দিন রোদে দেওয়ার পরে নিয়ে চলে আসছি, আর লোভ সামলাতে পারছি না। এখানে আমি সরিষার তেল, শুকনো মরিচ এবং সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে তেলটা ফুটিয়ে ঠান্ডা করে তারপরে আমি আচারের ভেতরে দিয়েছি। তো দেখুন আমি আচারটা নিয়ে খেতে চলে এসেছি, আর এতটা মজার ছিল আচারটা, শুধু শুধু ভাত দিয়ে মেখেই খাওয়া যাবে, সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। তো আমরার এই ভরা মৌসুমে আপনারাও এভাবে আমড়ার আচার বানিয়ে সারা বছরের জন্য রাখতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।